যেই দাবির জন্য আজকে আমাদেরকে আন্দোলনের মাঠে নামতে হয়েছে, উন্নত বিশ্বের আমরা সবসময় উন্নত চিকিৎসার কথা বলি, কিন্তু উন্নত চিকিৎসার জন্য কাজ করে মেডিকেল টেকনোলজিস্ট। উন্নত বিশ্বে যেভাবে মেডিকেল টেকনোলজিস্টদের চাকরি এবং তাদের কর্ম শিক্ষা বিন্যাস করা হয়, সেই আন্দোলনের দাবিতে আজকে আমরা এখানে নেমেছি। আমরা মেডিকেল টেকনোলজিস্টদের চিকিৎসা যে তাদের যে অবদান রাখে, কোভিডকালীন সময়ে আপনারা দেখেছেন মেডিকেল টেকনোলজিস্টরা কিন্তু নমুনা সংগ্রহ করা থেকে শুরু করে টেস্ট করাতে নিজেদের জীবন বিপন্ন করে হয়েও কাজ করেছে। আজকে মেডিকেল টেকনোলজিস্টরা 6 দফা যৌক্তিক দাবি জানিয়েছে। সেই দাবির অন্যতম দাবিটি হচ্ছে যে আমাদের মেডিকেল টেকনোলজিস্টদেরকে চাকরির ক্ষেত্রে দশম গ্রেড প্রদান করা ডিপ্লোমাদেরকে। আপনারা জানেন, 12 বছর পূর্বে মেডিকেল টেকনোলজিস্টদের বিএসসি কোর্স চালু হয়েছে, কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে মেডিকেল টেকনোলজিস্টদের বিএসসি কোনো পদ এখন পর্যন্ত তৈরি হয়নি সরকারিভাবে। ফলে আমরা উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছি, কারণ এই দক্ষ লোকগুলো সরকারি হাসপাতালে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। ফলে আমরা চাই বিএসসি মেডিকেল টেকনোলজিস্টদেরকে নবম গ্রেড প্রদান করে সরকারি হাসপাতালে পদায়ন করা হোক। আমরা চাই বিশেষায়িত একটি বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এমএসসি এবং পিএইচডি ডিগ্রি দেওয়ার ব্যবস্থা করা, যার ফলশ্রুতিতে দেশ এবং বিদেশে এই মেডিকেল টেকনোলজির চাকরির অপার সম্ভাবনা তৈরি হবে এবং দেশ সঠিক চিকিৎসা পাবে এবং বিদেশ থেকে বিদেশি রেমিটেন্সের মাধ্যমে আমরা আরও স্বাবলম্বী হতে পারবো বলে আমি মনে করি। পাশাপাশি আমরা চাচ্ছি যে দেখেন, নামে অনামে ভুল রিপোর্টের ছড়াছড়ি, এগুলোর কারণ হচ্ছে অপ মেডিকেল টেকনোলজিস্ট, যারা আসলে মেডিকেল টেকনোলজিস্টই না, এরকম লোক স্বাস্থ্য খাতে জড়িত। কীভাবে হলো? আমাদের লাইসেন্স প্রদানকারী কর্তৃপক্ষ সকল নার্স এবং ডাক্তারদের বিএমডিসি রেজিস্ট্রেশনের মাধ্যমে তাদেরকে নিবন্ধন দেওয়া হয়, স্বীকৃতি দেওয়া হয়, কিন্তু মেডিকেল টেকনোলজিস্টদেরকে এরকম কোনো লাইসেন্স প্রদানকারী কর্তৃপক্ষ বাংলাদেশে না থাকার কারণে, মনিটরিং না থাকার কারণে যত্রতত্র নামধারী মেডিকেল টেকনোলজিস্টরা অপচিকিৎসা দিয়ে যাচ্ছে। এবং এই অপচিকিৎসা থেকে জাতিকে বাঁচানোর লক্ষ্যে 6 দফার অন্যতম একটি দাবি হচ্ছে আমাদেরকে লাইসেন্স প্রদানের মাধ্যমে চিহ্নিত করা, দক্ষ মানব সম্পদের হাতে রোগ নির্ণয়ের দায়িত্ব দেওয়া। এবং এই দাবিগুলো আমরা অত্যন্ত যৌক্তিক মনে করছি। ছাত্ররা এই দাবি শুরু করেছে, আমরা পেশাজীবীদের পক্ষ থেকে এই দাবির যৌক্তিকতা উপলব্ধি করে আমরা আজকে রাস্তায় নেমেছি। যদি এই দাবি, 6 দফার যে দাবি আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর এই দাবির পক্ষে প্রজ্ঞাপন না জারি করে, সামনের দিনে আমরা আরও কঠিন থেকে কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হব। কাজেই আমরা চাই রোগীর স্বাস্থ্যসেবা যাতে ব্যাহত না হয়, আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয়।